ওম জবাকুসমসঙ্কাসं কশ্যপেয়ं মহাদ্যুতিं ধন্তারিং সর্বপাপগণं প্রণতস্মি দিবাকরम्। ওম কর্তব্যস্মিन् গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী নবদুর্গা কাঠামো পূজা কর্মণি ওম পুণ্যহং ভ্রবন্ত দিভ্রবন্ত, ওম পুণ্যহং ভ্রবন্ত দিভ্রবন্ত।
ঢাকে কাঠি ইতিমধ্যেই পড়ে গেছে, আর মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে খুঁটি পুজো, যার মধ্য দিয়ে পুজোর শুভ সূচনা। আজ আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পুরাতন কান্দি বাসস্ট্যান্ডে, আর এবছরের ৪৫তম বর্ষে পদার্পণ করেছে এখানকার পুজো। আমি সরাসরি চলে যাব কর্মকর্তা বিশ্বদেব কর্মকারের কাছে। দাদা, এবছরের কী থিম রয়েছে,
দেখুন, এই পুরাতন কাঁদি বাসস্ট্যান্ড দুর্গাপুজোটা আমাদের যারা এই এলাকার বাজারবাসী বাসিন্দা আছে বা ক্ষুদ্র ব্যবসায়ীরা আছে, প্রত্যেকের চেষ্টাই এই দুর্গাপুজোটা আমরা করে থাকি। তো এই আজকে আমরা খুঁটি পুজো করছি এবং এবছরের থিম প্রত্যেকবারের মতোই চমক থাকছে, কারণ আপনারা জানেন কেদারনাথ আমরা করেছি এবং কেদারনাথ জেলার মধ্যে সেরা শিরোপা পেয়েছে। আমাদের অম্বরনাথ মন্দির এবছরের জন্য নতুন থিম তৈরি করেছি, যেটা মহারাষ্ট্রে অবস্থিত। তার আগে আদিযোগী হয়েছে। প্রত্যেকটা মণ্ডপই আমাদের জেলার জেলার শিরোপা উপহার পেয়েছে বিভিন্ন চ্যানেল মাধ্যমে বা আপনাদের মাধ্যমে। এবারও আমার বিশ্বাস এই অমরনাথ মন্দির লাইট, সাউন্ড এবং অবশ্যই দুর্গা প্রতিমায় নতুন চমক আসছে, যেটা দেখতে জেলাবাসীকে অবশ্যই মণ্ডপে আসতে হবে। এবং এবছরের থিম অমরনাথ মন্দির, যেটা বিশেষ আকর্ষণ হিসাবে যেটা মহারাষ্ট্রে অবস্থিত, সেই অমরনাথ মন্দিরের আদতেই আমাদের মণ্ডপ তৈরি হচ্ছে। এই মণ্ডপে সকল দর্শনার্থীকে সাদর আমন্ত্রণ জানাই। আমাদের এই পুজোর জন্য বিশেষ কোনো ব্যবস্থা আমরা থাকছে না, সকলের জন্য খোলা দ্বার থাকছে। সকলে আসবে, মণ্ডপে দর্শন করবে এবং ঠাকুর দেখবে।
কবে নাগাদ উদ্বোধন হবে বলে মনে হচ্ছে?
দেখুন, আমরা উদ্বোধন প্রত্যেকবারই চতুর্থী বা পঞ্চমীতে করে থাকি, কারণ প্রচুর মানুষের ঢল নামে এই মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্ত থেকে এই পুরাতন কাঁদি বাসস্ট্যান্ড দুর্গাপুজো কমিটির ঠাকুর দেখবার জন্য প্রচুর মানুষের ঢল নামে। তাই এবারও আমরা আশা করছি জেলায় চতুর্থী বা পঞ্চমীর দিনই আমরা আমাদের দুর্গাপুজো উদ্বোধন করতে পারবো।
প্রত্যেক বছর জেলার মানুষ দেখে এসেছে এই পুরাতন কান্দি বাসস্ট্যান্ডে বিভিন্ন সিনেমা আর্টিস্ট বা নায়িকা চমক, এবছরও কি থাকছে?
অবশ্যই প্রত্যেকবারের মতো এবারও আমাদের চলচ্চিত্র জগতের আমাদের কোনো না কোনো সেলিব্রিটি এসে আমাদের এই পুজো উদ্বোধন করবেন, কারণ আপনারা জানেন যে এই পুজো আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় সাংসদ ডায়মন্ড হারবারের, ওনার নেতৃত্বে বা ওনার অনুপ্রেরণায় আমরা করে থাকি। আমাদের যারা ছাত্র যুবরা আছি আমরা প্রত্যেকেই, প্লাস এই বাজার কমিটি, সে বাজার কমিটির সহযোগিতায় এই দুর্গাপুজো হয়ে থাকে। প্রত্যেকবার কোনো না কোনো সেলিব্রিটি এসে আমাদের দুর্গাপুজো উদ্বোধন করে। এবারও আমাদের যারা আরও নেতৃত্বরা আছে তাদের সঙ্গে কথা হয়েছে, অবশ্যই এবারও চমক থাকবে দুর্গাপুজোর উদ্বোধনে।
এই যে এবছর ৪৫তম বর্ষে মানুষজন তো অপেক্ষায় থাকে, বিভিন্ন জায়গার মানুষজন আসছেন এবং প্রত্যেক বছরই তো মহাদেবের ওপর থিম, কেন মহাদেবকে বেছে নেওয়া হচ্ছে কেন?
দেখুন, আমরা সকলেই ভাবি যে আমরা বিশেষ করে আমাদের এই কমিটির সকলের একটা পছন্দের ব্যাপার থাকে তো কমিটির মধ্যে, আর প্রত্যেকটা দর্শনার্থী এই পুরাতন কান্দি বাস স্ট্যান্ডকে অবশ্যই ভাবে যে মহাদেবের কোনো না কোনো থিমের উপর দুর্গাপুজো আমরা করে থাকি, দুর্গা মণ্ডপ করে থাকি। আপনারা দেখেছেন আদিযোগী হয়েছে গতবার, হিট একদম গোটা জেলায় শিরোপা পেয়েছে। তার আগে কেদারনাথ হয়েছে, তার আগে বিভিন্ন শিব ঠাকুরের যত মূর্তি বা মণ্ডপ আছে তার উপর সজ্জায় আমরা প্যান্ডেল করেছি, কাংড়া মন্দির করেছি, পিরামিড করেছি, সমস্ত কিছু হিট হয়েছে। এবছর এই অম্বরনাথ মন্দির যেটা মহারাষ্ট্রে অবস্থিত, এবছরও সেটা হিট হবে এবং জেলাবাসীকে চমক দেওয়ার জন্য প্রতিমাতে চমক থাকছে, লাইট সাউন্ড তো অবশ্যই পুরাতন কান্দি বাস স্ট্যান্ড আগেও হিট ছিল, এখনও হিট থাকবে।
একেবারেই তাই। অম্বরনাথের যে মন্দির, সেই মন্দির কিন্তু হতে চলেছে কান্দি বাসস্ট্যান্ডে। তাই মুর্শিদাবাদ জেলার মানুষকে প্রত্যেককেই বলবো যে আপনারা কিন্তু অধীর আগ্রহে যে অপেক্ষায় অপেক্ষারত ছিলেন যে পুরাতন কান্দি বাসস্ট্যান্ডের থিম কী হতে চলেছে, তা আজকে কিন্তু ঘোষণা হয়ে গেল। একেবারেই হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তারপরেই কিন্তু দুর্গাপুজো। আর কান্দি বাসস্ট্যান্ডের প্রত্যেক বছরের চমক এবছরও কিন্তু সেরকমই চমক দিতে প্রস্তুত। তারা কিন্তু আজকে খুঁটি পুজোর মধ্য দিয়েই পুজোর শুভ সূচনা করে দিলেন। মুর্শিদাবাদের বহরমপুর থেকে সুদীপ রায়, ITV network.